সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি Mathverse। ষষ্ঠ শ্রেণীর স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের দ্বিতীয় পর্বে তোমাদের স্বাগত জানাচ্ছি। গতকালকে পর্যন্ত আমরা উদাহরণ 3 পর্যন্ত করেছি, আজকে আমরা উদাহরণ 4 থেকে শুরু করব। উদাহরণ 4 হচ্ছে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 8 0 7 5 3 4 অঙ্কগুলো দ্বারা 6 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে। অর্থাৎ এই সংখ্যাগুলো ব্যবহার করে আমাদের 6 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে। অঙ্কপাতনের যে কোনো অবস্থানে বৃহত্তম অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতর অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হবে। সুতরাং বড় থেকে ছোট ক্রমের অঙ্কপাতন করলে বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে, তাই না? তাহলে বৃহত্তম সংখ্যাটি হচ্ছে 8,75,430। আবার ছোট থেকে বড় আমরা সাজাবো। তাহলে 0, 0 থেকে 3 বড়, 3 থেকে 4 বড়, 4 থেকে 5 বড়, 5 থেকে 7 বড়, 7 থেকে 8 বড়। সংখ্যাটি ছোট থেকে বড় ক্রমের অঙ্কপাতন করলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে, কিন্তু সর্ববামে 0 বসালে প্রাপ্ত সংখ্যাটি অর্থবোধক 6 অঙ্কের সংখ্যা না হয়ে 5 অঙ্কের হবে। অতএব 0 বাদে ক্ষুদ্রতম অঙ্কটি সর্ববামে লিখে 0 সহ অন্য অঙ্কগুলো ছোট থেকে বড় ক্রমে লিখলে ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 3,04,578। এরপরে রয়েছে আন্তর্জাতিক গণনা পদ্ধতি। এ পদ্ধতিতে একক থেকে বিলিয়ন পর্যন্ত স্থানগুলো নিচের নিয়মে পরপর এভাবে সাজানো হয়। আন্তর্জাতিক রীতি এবং দেশীয় পঠন রীতির মধ্যে একক, দশক এবং শতকের মধ্যে পর্যন্ত ঠিক থাকবে। এরপরে হাজার, মিলিয়ন ও বিলিয়নের মধ্যে চেঞ্জ হবে। একক, দশক এবং শতকের ঘরের অঙ্কগুলো আমাদের দেশীয় রীতিতেই পড়া হয় ও কথায় প্রকাশ করা হয়। শতকের ঘরের বাম দিকের ঘরটি হাজারের, হাজারের ঘরের তদূর্ধ্ব 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়। আর আমরা হচ্ছে দেশীয় পঠনের ক্ষেত্রে 2 অঙ্ক বিশিষ্ট হাজারের ক্ষেত্রে ব্যবহার করতাম, সেটা হচ্ছে অযুত আর হাজার, তাই না? তবে এখানের ক্ষেত্রে 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যাবে। যে সংখ্যা লেখা হয় তত হাজার পড়া হয়। যেমন উপরে প্রদত্ত ছকে হাজারের ঘরে লিখিত সংখ্যাটি প্রকাশ করে 111 এবং পড়তে হবে 111 হাজার, তাই না? 111 হাজার। হাজারের ঘরের বাম দিকের ঘর মিলিয়নের এবং এ ঘরের তনূর্ধ্ব 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা হয়। যে সংখ্যাগুলো লেখা হয় তত মিলিয়ন পড়া হয়। যেমন ছকে লিখিত সংখ্যা হলো 111 এবং পড়তে হবে 111 মিলিয়ন। মিলিয়নের ঘরের বামের ঘর বিলিয়নের। যে সংখ্যা লেখা হয় তত বিলিয়ন পড়া হয়। যেমন ছকে লিখিত সংখ্যা হলো 111 এবং পড়তে হবে 111 বিলিয়ন। কোনো সংখ্যা শুদ্ধভাবে ও সহজভাবে পড়ার জন্য যে রীতিতে ডান থেকে 3 অঙ্ক পরপর কমা বসানো হয় তাকে আন্তর্জাতিক রীতি বা আন্তর্জাতিক গণনা পদ্ধতি বলা হয়। এরপর দেশীয় এবং আন্তর্জাতিক গণনা রীতির মধ্যে পারস্পরিক সম্পর্ক লক্ষ্য করি। মিলিয়নের ঘরে সর্বডানে একের স্থানীয় মান 1 মিলিয়ন। দেশীয় রীতিতে এ ঘরটি হলো নিযুতের ঘর, অর্থাৎ এ ঘরে 1 এর স্থানীয় মান 1 অযুত বা 10 লক্ষ। মিলিয়নের ঘরে সর্বডানে 1 এর স্থানীয় মান 1 বিলিয়ন, কিন্তু দেশীয় রীতিতে এ ঘরের 1 এর স্থানীয় মান 100 কোটি। এই ছকটা আমরা একটু বোঝার চেষ্টা করি। দেশীয় এবং আন্তর্জাতিক রীতির ক্ষেত্রে একক, দশক, শতক এই তিনটা ঘর কিন্তু সেম থাকবে, ঠিক আছে, আনচেঞ্জ থাকবে। তবে আমরা কিন্তু অযুত এবং হাজার এ দুটা মিলে বা দেশীয় রীতিতে আমরা হাজার গণনা করতাম, তাই না? তবে আন্তর্জাতিক রীতির ক্ষেত্রে লক্ষ, অযুত, হাজার এই তিন ঘর নিয়ে আমাদের হাজারের ঘর গণনা করতে হবে, তাই না? এরপরে রয়েছে এরপর নিযুত এবং কোটি নিয়ে মিলিয়ন। সুতরাং আমরা পাই 1 মিলিয়ন সমান সমান 10 লক্ষ, 1 বিলিয়ন সমান সমান 100 কোটি। এরপর রয়েছে উদাহরণ 5, আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লেখো। ডান দিক থেকে 3 অঙ্ক পরপর কমা বসিয়ে পাই, আমরা 3 ঘর পরপর কমা বসাবো, 3 ঘর, 3 ঘর, 3 ঘর। তাহলে আমরা এটাই হচ্ছে কথায় লেখার ক্ষেত্রে কিভাবে লিখবো, আমরা জানি আন্তর্জাতিক রীতিতে একক, দশক, শতকের পর আমরা হচ্ছে 3 ঘর 3 ঘর করে গণনা করব, তাই না? তাহলে এটা প্রথমে কি হবে, 204 বিলিয়ন 340 মিলিয়ন 432,004, তাই না? এরপর রয়েছে উদাহরণ 6, ক নম্বরে রয়েছে 5 মিলিয়ন সমান সমান কত লক্ষ? আমরা কি জানি 1 মিলিয়ন সমান সমান 10 লক্ষ, তাহলে 5 মিলিয়ন সমান সমান কত হবে, 5 গুণন 10, তাই না? তাহলে 50 লক্ষ, তাই না? 5 মিলিয়নে 50 লক্ষ। এরপর রয়েছে খ নাম্বার, 500 কোটিতে কত বিলিয়ন? আমরা জানি 100 কোটিতে 1 বিলিয়ন, তাই না? তাহলে হচ্ছে 500 কোটিতে কত হবে, 500 ভাগ 100 কত হবে, 5 বিলিয়ন, তাই না?